Arifa Parvin Moushumi, যিনি মৌসুমী নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। মৌসুমী অভিনীত প্রথম ছায়াছবি কেয়ামত থেকে কেয়ামত। তিনি ২ শতাধিক ছায়াছবিতে অভিনয় করেছেন। এছাড়াও পরিচালক হিসেবেও তিনি একজন সফল ব্যক্তিত্ব। ২০০৩ সালে চলচ্চিত্র কখনো মেঘ কখনো বৃষ্টি পরিচালনার মাধ্যমে একজন পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন মৌসুমী। চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও অর্জন করেন একাধিক বাচসাস পুরস্কার ও মেরিল প্রথম আলো পুরস্কার। মৌসুমী ১৯৭৩ সালের ১১ই নভেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। মৌসুমীর বাবার নাম নাজমুজ্জামান মনি এবং মায়ের নাম শামীমা আক্তার জামান। ছোটবেলা থেকেই একজন অভিনেত্রী এবং গায়িকা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি Ananda Bichitra photo beauty contest প্রতিযোগিতায় বিজয়ী হন, যার উপর ভিত্তি করে তিনি ১৯৯০ সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারার বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন। মৌসুমী ১৯৯৬ সালের ২ আগস্ট তারিখে জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দাম্পত্য জীবনে তাদের ফারদিন এহসান স্বাধীন ও ফাইনা নামের দুটি সন্তান রয়েছে। মৌসুমী নিজের সেবামূলক প্রতিষ্ঠান মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন দেখাশোনা করে থাকেন। এছাড়াও তিনি একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করে থাকেন। বর্তমানে তিনি ঢাকার বসুন্ধরা সিটি মার্কেটের একটি পোশাক স্টল লেভিসের মালিকানার দায়িত্বে রয়েছেন। মৌসুমী ১৯৯৩ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে পদার্পণ করেন। এই চলচ্চিত্রে তার বিপরীতে ছিল অকাল প্রয়াত অভিনেতা সালমান শাহ। দুজনেরই এটা ছিল প্রথম চলচ্চিত্র। এই বছর আরও অভিনয় করেন ওমর সানির বিপরীতে দোলা ছায়াছবিতে। প্রথম বছরই তার অভিনয় দর্শকদের প্রশংসা লাভ করে। পরের বছর সালমান শাহের বিপরীতে গীতিকার ও পরিচালক গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ, শিবলি সাদিক পরিচালিত অন্তরে অন্তরে ও শফি বিক্রমপুরীর দেনমোহর ছায়াছবিতে কাজ করেন তিনি। ১৯৯৫ সালে তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র শহীদুল ইসলাম খোকনের সাইকো থ্রিলার বিশ্বপ্রেমিক। ১৯৯৬ সালে নিজের প্রযোজিত গরিবের রানী ও সুখের ঘরে দুঃখের আগুন চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়াও চিত্রনায়ক মান্না প্রযোজিত প্রথম চলচ্চিত্র লুপ্তরাজে অভিনয় করেন। ১৯৯৯ সালে কাজী হায়াত পরিচালিত আম্মাজান ও মন্তাজুর রহমান আকবর পরিচালিত মগের মুল্লুক ছায়াছবি দুটি ব্যবসা সফল হয়। ২০০১ সালে নার্গিস আক্তার পরিচালিত মেঘলা আকাশ চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পরের বছর কাজী হায়াতের ইতিহাস ও এফ.আই মানিক পরিচালিত লাল দরিয়া ছায়াছবিগুলো বাণিজ্যিক সফলতা লাভ করে। ২০০৩ সালে তার নিজের পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো মেঘ কখনো বৃষ্টি ও দেলোয়ার হোসেন ঝন্টু পরিচালিত মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত বীর সৈনিক ছায়াছবিতে অভিনয় করেন।
2004 সালে তার অভিনীত মাতৃত্ব চলচ্চিত্রটি সমালোচকদের প্রশংসা অর্জন করে। পরের বছর ধর্মীয় গোঁড়ামি নিয়ে নির্মিত মোল্লাবাড়ির বউ ও তার নিজের পরিচালিত মেহের নিগার ছায়াছবিতে অভিনয় করেন। 2008 সালে একজন সঙ্গে ছিল ছায়াছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার অর্জন করেন। এছাড়া চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন পরিচালিত বাবা আমার বাবা ছায়াছবিতে অভিনয় করেন। 2010 সালে আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন বিলাতে ছায়াছবির নাম ভূমিকায় অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার ও দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার। পরের বছর মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত কুসুম কুসুম প্রেম, মোহাম্মদ মুস্তফা কামাল রাজের প্রজাপতি ও চাষী নজরুল ইসলাম পরিচালিত দুই পুরুষ। প্রজাপতি ছায়াছবিতে অভিনয়ের জন্য দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। 2013 সালে নন্দিত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস দেবদাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস চলচ্চিত্রে চন্দ্রমুখী চরিত্রে অভিনয় করেন তিনি। এই চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। এছাড়া মেরিল প্রথম আলো পুরস্কারের সমালোচক শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয়শিল্পী হিসেবে মনোনীত হন। একই বছর মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা চলচ্চিত্রে অভিনয় করেন মৌসুমী। 2014 সালে মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত তার কাটা ছায়াছবিতে আরফিন শুভর বোনের চরিত্রে অভিনয় করেন। এছাড়াও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ প্রযোজিত এক কাপ চা ছায়াছবিতে একজন লাইব্রেরিয়ানের চরিত্রে দেখা যায় তাকে। তার কাটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য লাভ করেন তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়াও এক কাপ চা চলচ্চিত্রের জন্য পান সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার। 2015 সালে ঈদে মুক্তি পায় ইন্দু বাংলার প্রযোজনায় অশোক পাতি ও আব্দুল আজিজ পরিচালিত আশিকি। 2016 সালের ভালোবাসা দিবসে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা। এই চলচ্চিত্রে তিনি একজন আইনজীবীর চরিত্রে অভিনয় করেন। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশনে নাটকে ও টেলিফিল্মে অভিনয় করেছেন। 2016 সালে চিত্রগ্রাহক ZH মিন্টুর নির্দেশনায় মেঘের আড়ালে টেলিফিল্মে অভিনয় করেন। এতে প্রথমবারের মতো একসাথে টেলিফিল্মে অভিনয় করেন মৌসুমী ও রিয়াজ। একই বছর ঈদুল ফিতর উপলক্ষে আফতাব বিন তামিজের নির্দেশনায় অতীতে হারিয়ে খুঁজি টেলিফিল্মে কাজ করেন তিনি। এতে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। অভিনয়ের পাশাপাশি বেশ কিছু চলচ্চিত্র প্রযোজনাও করেছেন মৌসুমী। মৌসুমী 1996 সালে গরিবের রানী ছায়াছবি দিয়ে প্রযোজকের খাতায় নাম লেখান। চলচ্চিত্র প্রযোজনার লক্ষ্যে তিনি প্রযোজনা প্রতিষ্ঠান কপোতাক্ষ চলচ্চিত্র প্রতিষ্ঠা করেন। একই বছর এই প্রতিষ্ঠান থেকে মুশফিকুর রহমান গুলজারের পরিচালনায় সুখের ঘরে দুঃখের আগুন ও মন্তাজুর রহমান আকবরের পরিচালনায় আমার বউ ছায়াছবি প্রযোজনা করেন। এরপর দীর্ঘ 19 বছর পর আমি এতিম হতে চাই দিয়ে চলচ্চিত্র প্রযোজনায় ফিরে আসেন মৌসুমী। চলচ্চিত্রটি যৌথভাবে প্রযোজনা করছেন মৌসুমী ও ঋদ্ধি টকিজ।
2003 সালে কখনো মেঘ কখনো বৃষ্টি দিয়ে মৌসুমী চলচ্চিত্রে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। পরবর্তীতে 2005 সালে পরিচালনা করেন মেহের নিগার। 2016 সালে শূন্য হৃদয় নামে একটি টেলিফিল্মও পরিচালনা করেছেন তিনি। মৌসুমী 2004 সালে জাহিদ হাসান পরিচালিত মাতৃত্ব ছায়াছবিতে একটি গানে কণ্ঠ দেন। 2014 সালে মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত তারকাটা ছায়াছবিতে কি যে শূন্য লাগে তুমি হিনা গানে কণ্ঠ দেন। এছাড়াও মোহাম্মদ মুস্তফা কামাল রাজের ছায়াছবি চলচ্চিত্রে মন যা বলে বলুক গানের গীত রচনা করেছেন মৌসুমী। কেরিয়ারের পুরো সময়ে নানা পুরস্কারে ভূষিত হয়েছেন মৌসুমী, যার মধ্যে অন্যতম হল 2001, 2013 ও 2014 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যথাক্রমে মেঘলা আকাশ, দেবদাস ও তারকাটা চলচ্চিত্রের জন্য। 2005, 2008 এবং 2010 সালে বাচসাস পুরস্কার একজন সঙ্গে ছিল ও গোলাপি এখন বিলেতে চলচ্চিত্রের জন্য। দর্শক জরিপে মেরিল প্রথম আলো পুরস্কার 2010 ও 11 এবং সমালোচক পুরস্কার 2014 সালে। বাংলাদেশের শিশুদের অধিকার প্রতিষ্ঠায় জনমত ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সম্প্রতি তিনি ও বাংলাদেশের প্রথিতযশা জাদুকর জুয়েল আইচ ইউনিসেফ অ্যাডভোকেটের দায়িত্ব পান। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।